প্রাথমিক শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি, আরও অনেক প্রার্থী চাকরি পেতে চলেছেন। নমস্কার বন্ধুরা, AKADEMIA ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা কলকাতা হাইকোর্টের রিট পিটিশনের আদেশের সঙ্গে সঙ্গতিপূর্ণ। এই বিজ্ঞপ্তিটি সেই সমস্ত প্রার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ যারা পূর্ববর্তী বিজ্ঞপ্তিগুলিতে অন্তর্ভুক্ত ছিলেন না। এই নতুন বিজ্ঞপ্তির মূল উদ্দেশ্য হল সহকারী শিক্ষক পদের জন্য প্রার্থীদের যোগ্যতার যাচাইকরণ প্রক্রিয়া সম্পন্ন করা। কবে যাচাইকরণ হবে এবং কোথায় যেতে হবে এবং কি কি নথি লাগবে, সে সমস্ত নিয়ে আমরা বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো বন্ধুরা, এই যাচাইকরণ প্রক্রিয়াটি সোমবার আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কলকাতার সল্টলেক সেক্টর টু এর আচার্য প্রফুল্ল ভবনে অনুষ্ঠিত হবে। প্রার্থীদের সকাল সাড়ে এগারোটার মধ্যে নির্দিষ্ট স্থানে উপস্থিত থাকতে বলা হয়েছে। যাচাইকরণে হবে, তো যাচাইকরণ হওয়ার জন্য কিছু প্রয়োজনীয় নথি লাগবে। তো কি কি নথি লাগবে? যাচাইকরণ প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের নিম্নলিখিত নথিগুলি আসল এবং এক সেট ফটোকপি সঙ্গে আনতে হবে। মাধ্যমিক পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট, জন্ম তারিখের প্রমাণপত্র যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা জন্ম সার্টিফিকেট, টেন্থ অগাস্ট দু হাজার সতেরো বা তার আগে জারি করা TET pass certificate, tenth August দু হাজার সতেরো তারিখে চাকরিরত থাকার প্রমাণপত্র যার মধ্যে রয়েছে নিয়োগপত্র, জয়েনিং রিপোর্ট, স্কুল কর্তৃপক্ষের সার্টিফিকেট, স্কুল শিক্ষা দপ্তরের এনওসি এবং জুলাই দু হাজার সতেরো পর্যন্ত শেষ ছয় মাসের বেতনের statement. National Institute of Open Schooling N I O S থেকে আঠেরো মাসের ডিএলএড কোর্স পাসের সার্টিফিকেট বা মার্কশিট যা পয়লা এপ্রিল দু হাজার উনিশের মধ্যে সম্পন্ন হয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার বাইশের রেজিস্ট্রেশন স্লিপের একটা কপি। আবেদনকারী যদি পিটিশনার হন তবে তার প্রমাণপত্র, বাসস্থানের প্রমাণপত্র, আসল ভোটার কার্ড বা আধার কার্ড, জাতিগত শংসাপত্র যদি প্রযোজ্য হয়, শেষ ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক ম্যানেজারের দ্বারা প্রত্যয়িত একটি কপি, স্কুল থেকে সিপিএফ বা ইপিএফ স্টেটমেন্ট, আইটিআর যদি আয়কর রিটার্ন প্রমাণপত্র যদি প্রযোজ্য হয়। প্রার্থীদের তালিকা এবং চ্যালেঞ্জ। বিজ্ঞপ্তিতে বাইশ জন প্রার্থীর একটি তালিকা প্রদান করা হয়েছে যাদেরকে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে যাচাইকরণ প্রক্রিয়ার উপস্থিত থাকতে হবে।
সমস্ত প্রয়োজনীয় নথি সংগ্রহ করা অনেক প্রার্থীর জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে, বিশেষ করে বেসরকারি স্কুলে কাজ করছেন যারা, কারণ অনেকে বেসরকারি স্কুল এই ধরনের বিস্তারিত রেকর্ড রাখে না। এটি অনেক প্রার্থীদের জন্য তাদের চাকরি নিশ্চিত করার পথে একটি বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই তাই প্রার্থীদের যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত প্রয়োজনীয় নথি সংগ্রহ করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।